দাওয়াত মানুষের দ্বারা দ্বারা পৌঁছে দেন। আল্লাহ নবী আল্লাহর জমিনে কোরআন রাজ প্রতিষ্ঠা করার জন্য বাক বুকের উপরে বুকের উপরে তাদের রক্ত ঢেলে দিয়েছেন এই জমিনে। আল্লাহ নবী সাহাবীরা রক্ত দিয়েছেন, আল্লাহ নবীর সাহাবীরা জীবন দিয়েছেন, মাথায় লোহার হেলমেট ঢুকে গিয়েছে, আল্লাহ নবীর দান দান মোবারক শহীদ হয়েছেন। আজ এই সোনার বাংলায় আল্লাহর জমিনে আল্লাহ রাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদের যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, এই ভবানীপুরের বন্ধুগণ কারা কারা রাজি আছি দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেয়। নারায়ে তাকবীর, আর জোরে বলি নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আসে যদি বাধায়ার বুলেটের গর্জন, তোমার জন্য পারি শাহাদাত অর্জন, লড়তে পারি আমি পাহাড় সম, যদি কাছে ডেকে নিতে পারো আমায়, মন শুধু যেতে চায় বারে বার মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? জিব্বানারা হাসবি রব্বি জাল্লাল্লাহ, সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বল নবী মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিব্বা নারী সবাই পড়ি সাল্লাল্লাহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া।